হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটি সুন্দর মেডিসিন নিয়ে আমি হাজির হলাম। আমি তাপস কুমার মণ্ডল, আমার চ্যানেল Taposh Health Care. তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আসলে আমার চ্যানেলে যে সকল ঔষধগুলো দেওয়া আছে অত্যন্ত কার্যকরী ঔষধ, অত্যন্ত সুন্দর সুন্দর ঔষধগুলো আমার চ্যানেলে আমি তুলে ধরেছি। তো যাদের উপকারে আসতে আসতে পেরেছি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন। আপনার অনেক বন্ধু আছে তাদের মাঝে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমি আমার চ্যানেলটি অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও করতে আগ্রহ জাগ্রত হয়। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, তো একটু সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন। অবশ্যই আমি যে ঔষধগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, ঔষধগুলো অত্যন্ত কার্যকরী ঔষধ এবং কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতিকর প্রভাব আজ পর্যন্ত পরিলক্ষিত হয়নি। সেই সকল ঔষধগুলো আমি তুলে ধরেছি। তো ঔষধগুলো অবশ্যই আপনারা দেখে থাকেন, যে সকল ভিডিও আপনারা দেখেছেন, অনেক ইউটিউবার আছে, অনেক ঔষধ কোম্পানির ভিডিও তারা করে। তো আমি শুধুমাত্র একটি কোম্পানির ঔষধ ভিডিও করি না, যে কোম্পানির ঔষধ যেটা ভালো সেটি আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আজকের ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ, যেহেতু আমরা শীতের সময় গরমের সময় বিভিন্ন রকম সবজি খেয়ে থাকি, তো এই শীতের মাঝে আমরা সবথেকে অ্যালার্জি জাতীয় জিনিস খেয়ে থাকি। অ্যালার্জি জাতীয় খাবার থেকে আমাদের খোসপাঁচড়া, চুলকানি এগুলো হয়ে থাকে। তো আজকের যে ঔষধটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, Echinacea অ্যাগনাস্টিফোলিয়া, এটি একটি মাদার টিনচার থেকে তৈরি একটি একটি সিরাপ আইটেম। তো অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ঔষধটি আপনারা খাবেন এবং ঔষধটি বাচ্চাদেরও খাওয়ানো যাবে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই খেতে পারবে, সেটা মাত্রা বিধেত। তো মাত্রাটি আমি অবশ্যই বলে দেব, কিন্তু ঔষধটি অবশ্যই যে ঔষধটি দেখাচ্ছি আপনারা, এই ঔষধটি আপনারা কিনবেন। এটি একটি হোমিওপ্যাথি ঔষধ, এটি একটি হোমিওপ্যাথি ঔষধ।
তো বন্ধুরা, এই ঔষধটি অত্যন্ত কার্যকারিতা। অনেক কোম্পানির এই Echinacea অ্যাগনাস্টিফোলিয়া এর একটি সিরাপ আইটেম, এটি একটি সিরাপ আইটেম, অনেক কোম্পানির আছে, এই একই নামে একই কার্যকারিতা দিয়ে তারা তৈরি করেছে। তো আসলে ঔষধ অনেক কোম্পানিরই থাকে, সব কোম্পানির ঔষধ একই রকম কাজ করে না আপনার শরীরের জন্য। তো আজকে যে ঔষধটি আপনি আমার চ্যানেলে দেখছেন, এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ, আপনার অত্যন্ত উপকারে আসবে। ঔষধটি এক কথায় বলতে পারি ব্লাড পিউরিফাইং, রক্ত পরিষ্কারক। রক্তের কোনো জীবাণু যদি থাকে, রক্তের কোনো দূষিত কারণে যদি কোনো সমস্যা আপনার হয়, তো এই ঔষধটিতে আপনার কার্যকারিতা আসবে। ঔষধটি আপনারা দেখবেন এখানে লেখা আছে পদ্মা হোমিও ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। ঔষধটি যে কোম্পানির, ঔষধটির কোম্পানির নাম পদ্মা হোমিও ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। ঠিক এই যে কোম্পানির নামটা আমি বললাম, এটি একটি হোমিওপ্যাথি ঔষধ, অত্যন্ত কার্য আসলে এই কোম্পানির ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। তো এই ঔষধটি আসলে হোমিওপ্যাথি ঔষধ, হোমিওপ্যাথি একটি ঔষধ। দেখুন এখানে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, এখানে খাওয়ার কার্যকারিতা এ সাইডে ইংলিশ, বাংলায়ও এক সাইডে লেখা আছে, ইংলিশ বাংলা দিয়ে সব পাশে লেখা আছে। দেখুন এটা এখানে লেখা আছে আমেরিকান হোমিওপ্যাথিক ফার্মাকোপি অনুযায়ী প্রস্তুত। অবশ্যই বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু আমেরিকান ফার্মাকোপি, তার মানে তারা যেভাবে ঔষধটি তৈরি করে, তারা যে সকল কেমিক্যাল, যে সকল মেডিসিন এই ঔষধের সাথে যুক্ত করে রেকটিফাই স্পিড এবং এর সাথে দিয়ে তৈরি করে, আর এর সাথে অ্যালকোহল যুক্ত থাকে, তো অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এখানে লেখা আছে রক্ত পরিষ্কার, চুলকানি, খোসপাঁচড়া, উপ উপদংশজনিত চর্মপীড়া এবং সব কিছু দিয়ে এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কার্যকারিতা এবং প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক সবার জন্য দেওয়া আছে। তো প্রাপ্তবয়স্ক এখানে দুই চামচ করে লেখা আছে, তিনবার করে খাওয়ার কথা বলা আছে। এখানে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিনবার খেতে হবে, কিন্তু দুই চামচ করে না, এক চামচ করে খেতে হবে। প্রাপ্তবয়স্ক এক চামচ করে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার আধা ঘন্টা পরে। অপ্রাপ্তবয়স্ক হাফ চামচ করে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা পরে। এখানে ডেট, লাইসেন্স সব কিছু লেখা আছে। এখানে সর্বোচ্চ খুচরা মূল্য লেখা আছে আশি টাকা। তো আপনার কাছ থেকে আশি টাকা অবশ্যই নেবে না, একটা ভালো হোমিওপ্যাথি ফার্মাস ফার্মেসিতে যাবেন বা ডাক্তারের কাছে যেয়ে বলবেন Echinacea একটা সিরাপ দেন পদ্মা হোমিও ল্যাবরেটরিসের। তো উনি দেখবেন অবশ্যই কেনার মুখে আপনাকে বিশ তিরিশ টাকা কম নিবে, অবশ্যই বিশ টাকা কম নিবে কি দশ টাকা তো অবশ্যই কম নিবে, ঔষধের মূল্য যেটা লেখা থাকে সেটা নেবে না। তো ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। অবশ্যই ঔষধটি খাওয়ার পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, যেহেতু এটা এটা একটি সিরাপ আইটেম, এর তলানি জমতে পারে, তরল আইটেম। তো অবশ্যই এভাবে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে ঔষধটি আপনি সেবন করবেন। আর তার সাথে আপনাকে একটু বলে রাখি, আপনার উপকারে আসবে। তো সবসময় প্রায় চেষ্টা করবেন আপনার শরীরে তিতো জাতীয় জিনিস আপনি খাওয়ার। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, তো সকালে ঘুম থেকে উঠে বাসি পেটে একটা করে নিমের পাতা যদি আপনি খেতে পারেন, তো আপনার এই ধরনের চুলকানি, খোস পাঁচড়া, দাউদ, একজিমা জাতীয় যে সকল সমস্যাগুলো রক্তের সমস্যার জন্য তো কারণে হয়ে থাকে, এগুলো থেকে আপনি মুক্ত থাকবেন। তো অবশ্যই আপনার কাজে আসবে। তো ভালো ভালো ট্রিটমেন্টের পিছনে আপনি যতই ভালো ঔষধ খান, আপনাকে এড়িয়ে চলতে হবে এই সকল জিনিসগুলো, যে সকল জিনিসগুলোতে আপনার ক্ষতি করবে, আপনার অ্যালার্জির হার বাড়াবে, সেগুলো আপনার দূরে থাকতে হবে সেগুলো থেকে। যেমন এই ঔষধটি যখন আপনি খাবেন বা আপনার চুলকানির সমস্যা যখন আপনার হবে, তখন গরুর মাংস, হাঁসের ডিম, হাঁসের মাংস, পুঁই শাক, কাঁকড়া, চিংড়ি মাছ এগুলো আপনি খাবেন না। ইলিশ মাছ এগুলোতে অত্যন্ত অত্যন্ত অ্যালার্জি থাকে। তো এই অ্যালার্জির কারণে আমাদের এই সকল চুলকানিগুলো হয়ে থাকে। তো অবশ্যই অত্যন্ত কার্যকরী ঔষধ। আর আমার চ্যানেলে আপনাদের এত সময় ধরে একটা ভিডিও আপনারা দেখছেন, তার জন্য আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ, ঔষধটি অত্যন্ত ভালো ঔষধ। আপনারা বিশ্বাস করবেন কিনা বলতে পারবেন না, এর কোনো সাইড ইফেক্ট নাই, এর কোনো সাইড ইফেক্ট আপনারা পাবেন না। Echinacea, Echinacea এখানে ইংরেজিতে লেখা আছে, যদি এভাবে বুঝতে পারেন তো ভালো, নাহলে এই সাইডে বাংলায় লেখা আছে, এভাবে দেখে নিয়ে যাবেন। দরকার হলে ভিডিওটা যে দেখাবেন বা হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে সেম যে ঔষধ আমি দেখাচ্ছি এই ঔষধটি আপনারা কিনে নেবেন। ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। ঔষধটি আসলে এই শীতের মুহূর্তে আমাদের প্রয়োজন। অনেকের খোস পাঁচড়া চুলকানি হয়ে থাকে এবং শীতকালে অ্যালার্জি জাতীয় জিনিস আমরা প্রচুর খেয়ে থাকি। তো মানুষ বলে যে শীতের সময় অসুখ বিসুখ কম হয়, আসলে অসুখ বিসুখ শীতের সময় কম হয়, কিন্তু চুলকানি, ঘা পাঁচড়া এগুলোর একটু উপদ্রব থাকে এবং গরমের মুহূর্তেও আমাদের এই সকল সমস্যাগুলো থেকে থাকে। তো এই ঔষধটি আপনারা খাবেন। এর সাথে আপনারা প্রতি দুই মাস পর পর কৃমি জাতীয় ঔষধ খাবেন। কৃমির ঔষধ অবশ্যই খাবেন পুরো ফ্যামিলি ধরে, পুরো ফ্যামিলি ধরে আপনারা দুই মাস পর পর, তিন মাস পর পর একটা নির্ধারিত টাইম ধরে নেবেন, দুই মাস অথবা তিন মাস, ঠিক তিন মাস পর পর ভালো একটা কৃমির ঔষধ খেয়ে নেবেন। অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে কৃমি, গুঁড়ো কৃমির জন্য ঔষধ দেওয়া আছে, ঔষধটি আপনারা দেখে কিনে নিতে খেতে পারেন। ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ, আর তার সাথে এই ঔষধটি অত্যন্ত কার্যকরী আপনার ঘা পাঁচড়া চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী ঔষধ। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আজকে অনেক লং হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।